একটা অংশকে কাজে লাগিয়ে, অবজারভারদেরকে কাজে লাগিয়ে ঘুরপথে নরেন্দ্র মোদী যেভাবে ভোট চুরি করেছে, আপনি সেইভাবে জিতে এসেছেন।
সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের নস্কর পাড়ায় কালী কালীমাতার মূর্তি ভাঙার ঘটনায় উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়।
লজ্জা উচিত আপনাকে।
আর তারই প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি ধিক্কার মিছিল করে কাকদ্বীপ বাবুনের মোড় থেকে কাকদ্বীপ চৌরাস্তার মোড় পর্যন্ত।
আজকে যারা আমাদের মাইকের আওয়াজ শুনছেন, যারা আড়ালে আবডালে বিজেপি দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলি, এরা হেরো মাল, এরা হেরো পার্টি, এদের কথায় কান দেবেন না। আপনারা ভোট দিয়েছেন, আশীর্বাদ করেছেন, তাই আপনাদের কাজের সুযোগ হয়েছে।
পরবর্তী সময় একটি প্রতিবাদ সভা করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাকদ্বীপ কোর্টের সামনে।
আপনাদের আশীর্বাদ নিয়ে পবিত্র লোকসভাতে কথা বলুন। আজকে বড় কথা বলছে, ওর যিনি নেতা, যাকে বাপ বলে মনে করে শুভেন্দু অধিকারী, যিনি এলে বলে আমার বাবা এসেছে, ছোট বাচ্চার মতো কোলে কোলে ঘোরার চেষ্টা করে, পায়ের কাছে লুটোপুটি খায়, তিনি কত ভোটে জিতেছে বলুন তো? এক লক্ষ ছাপ্পান্ন হাজারের কিছু বেশি। আর ওর বাবার থেকে বেশি ভোটে জিতেছে বাপি আল্লাহ। আপনারাই জিতিয়েছেন, আর তিনি বলছেন ছাপ্পা মেরে জিতেছে। কখন আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে, কখন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে। সাত লক্ষ পনেরো হাজার আপনার নরেন্দ্র মোদীকে পঞ্চাশ বার জন্মগ্রহণ করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভোটে জিতেছে সেই ভোট সম্পূর্ণ পেতে গেলে, সম্পূর্ণ ভোটের অত ভোট নরেন্দ্র মোদী পায়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভোটে জিতেছে প্রমাণ করেছেন যে তিনি হ্যাঁ বাপের বেটা, ডায়মন্ড হারবারের মানুষ, উজাড় করে তাকে ভোট দিয়েছিলেন। বড় জ্বালা লাগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ পনেরোতে জিতেছে বলে। ধিক্কার জানাই আপনার চক্রান্তকে। কি বললেন আপনি? গণতান্ত্রিক ভাবে যদি এখানে ভোট হতো তাহলে বিজেপির ক্যান্ডিডেট নাকি একজন কে ছিলেন হুতুল কুতকুতের মতো, তিনি নাকি জিততেন। ভিন্ন চক্রান্ত আপনাকে ঘৃণা করি। কি বলেছেন আপনি? গণতান্ত্রিক ভাবে এখানে ভোট হয়নি, আপনি কিভাবে জিতেছেন বন্ধু? আপনি ভাবে জিতেছেন? অগণতান্ত্রিক ভাবে যদি জিতে থাকেন, আমার প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে দাঁড়িয়ে পরিষ্কার ভাবে বলেছেন, আপনারা আজকের এসআইআর এর কথা বলছেন, যখন পশ্চিম বাংলায় নির্বাচনটা একেবারে দোরগোড়ায়, যখন বিহারের নির্বাচনটা একেবারে দোরগোড়ায়, তখন বলছেন এসআইআর করব। ক্ষমতা যদি থাকে, অগণতান্ত্রিক ভাবে যদি ভোট প্রক্রিয়া হয়ে থাকে, আপনার প্রধানমন্ত্রীকে বলুন রেজিগনেশন করতে, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলুন রেজিগনেশন করতে। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃণমূল কংগ্রেসের যতজন সাংসদ আছে আমরা এক বাক্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় রেজিগনেশন দিয়ে চলে আসবো। এসআইআর করুন, দু হাজার চব্বিশের ভোটার লিস্ট নিয়ে, দু হাজার পঁচিশের ভোটার লিস্ট নিয়ে আপনি বলেছেন যে এই ভোটার লিস্ট ভুয়ো, এখানে ভুয়ো ভোটার আছে, তাই আপনি এসআইআর করছেন। ভুয়ো যদি ভোটার হয়, প্রধানমন্ত্রীও ভুয়ো, ভুয়ো যদি ভোটার হয় স্বরাষ্ট্রমন্ত্রীও ভুয়ো, ভুয়ো যদি ভোটার হয় কেন্দ্রীয় মন্ত্রী গতকাল যিনি এখানে বক্তব্য রেখেছেন সেই সুকান্ত মজুমদারও ভুয়ো। তাই এই ভুয়ো প্রধানমন্ত্রী, ভুয়ো মুখ্য, ভুয়ো যিনি গতকাল শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তাদের আগে রিজাইন করতে হবে।
আমরা এই আওয়াজ তুলেছি। আজকে আপনাদেরকে বলছি, বারে বারে আমার নেতা বলেছেন, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর যদি করতে হয় তাহলে আসুন আগে আপনার মন্ত্রিসভা ভাঙুন, তারপরে এসআইআর করুন। আর বাংলার বুকে তো এনআরসি আপনারা জানেন, এনআরসি করতে এসেছিল। গতকাল বললেন যে সিএএ করেছি, একজনকে নাম বাদ দেয়নি। আপনি তো এনআরসি করে নাম বাদ দিতে চেয়েছিলেন। পেরেছেন এই বাংলার বুকে এনআরসি করতে? নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজপথে দাঁড়িয়ে সেদিনকে প্রতিজ্ঞা করেছিলেন যে এই বাংলা থেকে হিন্দু মুসলিম যে কোনো সম্প্রদায়ের মানুষকে যদি একজনকে আপনি বিদেশে পাঠাতে চান, একজনকে যদি আপনি ডিটেনশন সেন্টারে আটকাতে পারেন, তাহলে বলবো আপনি বাপের বেটা। সেদিনকে পিছু হটেছিলেন আমাদের সমগ্র নেতা নেত্রীরা। সেদিনকে রাস্তায় নেমে সাধারণ মানুষের লড়াইকে আমরা কুর্নিশ জানিয়ে এনআরসি আপনাকে করতে দিইনি। আর আজকের দিনে আপনি ঘুরপথে এসআইআর করে এনআরসি করবেন, এত গুড় অ্যাকশন নয় বন্ধু। দেখা হবে আপনার লড়াইয়ের ময়দানে। লড়াইয়ের ময়দানে আমরা দেখে নেব আমাদের বুথের সভাপতিরা তৈরি আছে, আমাদের বিএলএ টুরা তৈরি আছে, আমাদের অঞ্চল সভাপতিরা তৈরি আছে, আমাদের প্রধানরা তৈরি আছে, আমাদের সদস্যরা তৈরি আছে, আমাদের পঞ্চায়েত সমিতি তৈরি আছে, আমাদের জেলা পরিষদ তৈরি আছে, বিধায়ক তৈরি আছেন, এমপি তৈরি আছি। লড়াইয়ের ময়দানে দেখা হবে। এসআইআর করে একজন যোগ্য মানুষকে বাদ দিয়ে দেখুন কত ধানে কত চাল, সেদিনকে আপনাকে বুঝিয়ে দেব। অনেক লড়াই করেছেন বাংলার মানুষের অধিকারকে হরণ করার জন্য। আপনারা যে বাংলা বিরোধী, আজকের দিনে দাঁড়িয়ে বাংলার আপামর জনসাধারণ, আমার মায়েরা, ভাইয়েরা, যুবকরা সবাই পরিষ্কার হয়ে গেছে যে বিজেপি মানে বাংলা বিরোধী, সুকান্ত মজুমদার মানে বাংলা বিরোধী, শুভেন্দু অধিকারী মানে বাংলা বিরোধী, নরেন্দ্র মোদী মানে বাংলা বিরোধী, অমিত শাহ মানে বাংলা বিরোধী। আজকের বলুন তো, এই কাকদ্বীপের বুকে আপনারা সাধারণ মানুষ যারা আছেন, দুবেলা দুমুঠো অন্ন জোগানোর জন্য যারা মাথার ঘাম পায়ে ফেলে দিন দিন রাত পরিশ্রম করেন, তৎকালীন সময় ইউপিএ সরকার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যৌথ সরকার গঠন হয়েছিল, এমজিএনআরজিএ অ্যাক্ট তৈরি হয়েছিল। একশো দিনের কাজ, কেউ নদী বাঁধে মাটি দিতে পারতেন, কেউ পুকুর খনন করতে পারতেন, কেউ বা গাছ লাগাতে পারতেন। আমার মায়েরা এসে যারা মায়েরা আছে তারাও কাজ পেতেন। আজকে চক্রান্ত করে সারা ভারতবর্ষের প্রত্যেকটি অঙ্গরাজ্যে একশো দিনের কাজ চালু থাকলেও এরা চক্রান্ত করে বাংলা বিরোধী বলে আজকে একশো দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখেছে। আইন করেছে যারা নাকি আইনের ধ্বজাধারী, পবিত্র সংসদে পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী তার ক্যাবিনেটদের নিয়ে আইন করে বলেছে, যদি চোদ্দ দিন কাজ করে পনেরো দিনের মাথায় একজন জব কার্ডধারী মানুষের অ্যাকাউন্টে তার প্রাপ্য যে পারিশ্রমিক সেই টাকা পৌঁছে দেবে। আজকের তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, এক টাকা যারা কাজ করে রেখেছে সেই টাকা দেওয়ার ক্ষমতা এদের হয়নি। আমার প্রিয় সাংসদের নেতৃত্বে আমার বিধায়ক সাহেব সহ সেদিনকে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিদেরকে নিয়ে, প্রধানদেরকে নিয়ে দিল্লির বুকে অগ্রসর হয়েছিলাম। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিনকে দিল্লির কৃষি ভবনের কাহিনী আপনাদের কারোর অজানা নয়, আপনারা টিভির পর্দাতে দেখেছিলেন। আমরা কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য আন্দোলন করতে যাইনি, কোনো নেতাকে বাঁচানোর জন্য আন্দোলন করতে যাইনি। সেদিনকে গিয়েছিলাম সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, যারা কাজ করে রেখে দিয়েছে, তাদের প্রাপ্য পারিশ্রমিক, ন্যায্য পারিশ্রমিক হকের টাকা কেন্দ্রীয় সরকার কেন আটকে রেখেছে সেই টাকা দিতে হবে। বাংলার মানুষের আন্দোলনকে দিল্লির দরবারে পৌঁছে দিয়েছিলেন আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আজকের দিনে দাঁড়িয়ে আপনারা হাইকোর্টে গেলেন, আমাদের সরকার যে কেন একশো দিনের টাকা দেওয়া হবে না। হাইকোর্ট বলে দিল, পশ্চিম বাংলা কি ভারতবর্ষের বাইরে? যদি ভারতবর্ষের অন্যান্য অঙ্গরাজ্য তারা যদি একশো দিনের কাজ পায়, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, গণতান্ত্রিক পরিকাঠামো অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী, তাহলে পশ্চিম বাংলাকেও আপনাকে টাকা দিতে হবে, একশো দিনের কাজকে পশ্চিম বাংলায় চালাতে হবে। এরা এতটাই নির্লজ্জ, যখন হাইকোর্ট বাংলার মানুষের পক্ষে রায় দিল, খেটে খাওয়া সাধারণ মানুষের পক্ষে রায় দিল, এরা বললে এই রায়কে আমরা মানি না, আমি নরেন্দ্র মোদী, আমি গদ্দার, আমি বাংলাকে ভালোবাসি না, আমি বাংলা বিরোধী, আমি অমিত শাহ, আমি বাংলা বিরোধী, আমি গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং, আমি বাংলা বিরোধী, আমি বাংলাকে টাকা দেব না, আমি সুপ্রিম কোর্টে চললাম, বাংলার টাকা তবু আমি দেব না। আজকে চুরাশি শিক্ষার চট দিয়ে আজকের সুপ্রিম কোর্ট দেখিয়ে দিয়েছে যে বাংলার মানুষ আন্দোলন কি করতে হয় জানে। বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলার বাপ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, টাকা তোমাকে দিতে হবে বন্ধু নরেন্দ্র মোদী, অমিত শাহ, শিবরাজ চৌহান। বাংলায় যান, একশো দিনের টাকা দিন, বাংলায় মানুষের একশো দিনের টাকা তোমাকে দিতে হবে। আজকে চুরাশি শিক্ষার চট দিয়ে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট মহামান্য আদালত বিজেপিকে বলে দিয়েছে আর গুন্ডামি চলবে না, আর মস্তানি চলবে না, এবার তোমাকে জনগণের আদালতে হতে হবে বন্দি, তুমি যতই করো না ফন্দি, বাংলার মানুষকে দিতে হবে টাকা। এটাই বাংলার মানুষের অধিকারের আদায়ের প্রথম জিত আমাদের আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, এরা অনেক বড় বড় কথা বলবে, অনেক মিথ্যে প্রতিশ্রুতি দেবে। কালকে যারা এখানে আপনারা ছিলেন, ওর বক্তব্য আমি শুনছিলাম ফেসবুকে, আমি দেখছিলাম একটা পর একটা মিথ্যে কথা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এই এলাকার মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাইছে।
যে যত বড় মস্তান হোক না কেন, আমরা কখনো এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতির বীজ বপন করতে দিইনি, আগামী দিনে দেব না। আমরা বলেছি হিন্দু মুসলিম ভাই ভাই, ধর্ম যার যার, উৎসব সবার। আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তাই তার সেই কথাকে মান্যতা দিয়ে, তার সেই কথাকে আপনারা অক্ষরে অক্ষরে পালন করে আজকের দিনে আপনারা দেখিয়ে দিয়েছেন যে বাংলা মমতাময়, বাংলা অভিষেকময়। তাই তো আপনারা সবাই সুন্দরভাবে শারদ উৎসব পালন করেছেন, মা কালীর পূজা পালন করেছেন, ছট পূজা আজকে হচ্ছে। বাংলার বিহারি ভাই বোন যারা আছে তারাও নির্বিঘ্নে তাদের মাকে মাকে মাইয়াকে তারা পূজা করছেন। আমরা কৃতজ্ঞতা জানাই সমস্ত সম্প্রদায়ের সমস্ত মানুষকে। অনেক বড় বড় কথা বললেন, আজকের ওপেন চ্যালেঞ্জ রেখে যাই বন্ধু সুকান্ত মজুমদার, আপনার সাথে পার্লামেন্টে সেদিনকে যখন আপনি শিক্ষা খাতে পশ্চিমবাংলার জন্য টাকা ছিলেন, বন্ধ আমি করিনি, কোশ্চেন করেছিলাম কেন শিক্ষা খাতে টাকা বন্ধ করেছেন, আপনি উত্তর দিয়ে বলেছিলেন যে হ্যাঁ কত টাকা বন্ধ করেছি। আপনাকে মানতে হয়েছে বাংলা শিক্ষাকে তলানিতে ঠেকানোর জন্য এই শিক্ষা প্রতিমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে দিয়ে আজকের দিনে টাকা আটকেছে। বড় বড় চ্যালেঞ্জ করছেন আপনি, বড় বড় কথা বলছেন, ক্ষমতা নেই। আপনি তো উত্তরবঙ্গের মানুষ, আলিপুরদুয়ার, কুচবিহার সহ আমাদের আপনারা সবাই জানেন উত্তরবঙ্গ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আপনি যদি বাংলার মানুষের ভোট নিয়ে থাকেন, আজকের বাংলার মানুষের ভোট নিয়ে পবিত্র সংসদে গিয়ে বড় বড় কথা বলছেন, আপনি তো নরেন্দ্র মোদীর সাথে চ্যালেঞ্জ করতে পারলেন না যে হ্যাঁ আমি পশ্চিম বাংলা থেকে মন্ত্রী হয়েছি, পশ্চিম বাংলার মানুষ আমাকে দোয়া করেছেন, উত্তরবঙ্গে বন্যা হয়েছে, আপনি মহারাষ্ট্রের জন্য বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য সেখানে ফান্ড অ্যালটমেন্ট করেছেন। আমি কেন্দ্রীয় মন্ত্রী, আমি চ্যালেঞ্জ করছি, যদি কেন্দ্রীয় মন্ত্রী যিনি ডিজাস্টার ম্যানেজমেন্ট দেখেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি যদি বাংলাকে টাকা না দেন তাহলে আপনার সাথে আমি নেই। এই চ্যালেঞ্জটা কই তো করতে পারলেন না। আপনি বাংলা বিরোধী, তাই বাংলার কথা আপনার মনে নেই, আপনি কাকদ্বীপে এসে বড় বড় কথা বলছেন। সেদিনকে আপনাকে বাহবা দিতাম যখন মধ্যপ্রদেশের জন্য ডিজাস্টার ম্যানেজমেন্টে টাকা দেওয়া হয়েছে, বন্যা পরিস্থিতির জন্য টাকা দেওয়া হয়েছে, আর বাংলায় যখন উত্তরবঙ্গ ভাসছে, প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনরা তারা নর্থ বেঙ্গলে গেছে, আর আপনাদের চোখে নেভা পড়েছে, আপনারা দেখতে পান না। আপনাদের কেন্দ্রীয় সরকার শুধু মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ আর গুজরাটকে দেখ।
কারেন্ট বন্ধ করে দিয়েছে এরা ইচ্ছে করে, ইচ্ছে করে বন্ধ করে দিয়েছে কারেন্ট। ইচ্ছে করে লোডশেডিং করে দিয়েছে। না ও মাল ওখানে বিজেপির মাল আছে, যে জানে মিটিং হচ্ছে জানে না, শালা ওই মাল।
আরে বিদ্যুৎ নিয়ে বলবে, এই চক্রান্ত করে বন্ধ করেছে। আর ও বাবিদা, চক্রান্ত করে বন্ধ করেছে। লাইভ লাইভ কারেন্ট লাইভ হচ্ছে, যেরকম গজব করে যাচ্ছে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বিদ্যুতের যান্ত্রিক গোলযোগের জন্য এই মুহূর্তে বক্তব্য এখন রাখতে পারছেন না সাংসদ।
বিদ্যুৎ দপ্তরের ওখানে লোক আছে।
তবে দেখতেই পাচ্ছেন সেই ভিডিও।
বললে তবে তো ওইটা তো নেবো, যদি বলে লাইনটা ধরা দাও। আরে বড় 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 কথা বলো। আজকের দিনে বন্ধ হয় এতক্ষণ নাই।
কিছু সময় যেন থমকে গেছে বিদ্যুৎ না থাকার কারণে, কিন্তু হচ্ছে মাইকে কোনো বলতে পারছে না সাংসদ।
কি কি হয়েছে
আপনার
আরে এই ছবিগুলো দেখাবে তো।
তাই? ঠিক আছে।
এদের এত বড় ভুল হয় কি করে? একটা এরকম প্রোগ্রাম চলতে একটা
হ্যাঁ, এই কাকদ্বীপ এসছি।
কারেন্ট
যান্ত্রিক গোলযোগের জন্য কিছু সময়ের জন্য থমকে যায় সভা, আর তারপরে কিন্তু দেখতেই পাচ্ছেন কিছু যারা ওই প্রতিবাদ সভায় এসেছিলেন তারা কিন্তু কিছু মানুষ উঠে পড়েছে।
কখন আবার কিছু হলে ভিডিও করে পাঠাবো। খবর দিলে হবে।